পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্টার্ট করা, পঞ্চাশ হাজারের আর পিছনে তাকাইতে হয় নাই।
এই মুহূর্তে আছি হচ্ছে মতিঝিল। মতিঝিল এখানে হচ্ছে একজন কোরিয়ান খাবার হচ্ছে বিক্রি করে থাকেন, আর সেটা ট্রাই করার জন্য সাধারণত কিন্তু কোরিয়ান খাবারগুলো হচ্ছে স্ট্রিট ফুডে পাওয়া যায় না। এক ভাইয়া হচ্ছে গিয়ে কোরিয়ান ফুড হচ্ছে বিক্রি করে, সেটা শুনেই হচ্ছে গিয়ে কোরিয়ান খাবারটা ট্রাই করার জন্য এখানে আসছে এবং আপনাদের সাথে শেয়ার করব।
এখানে সব কয়টা কোরিয়ান স্টাইলের আইটেম পাওয়া যায়। এখানে পাওয়া যায় হচ্ছে Korean with bone fried chicken, পাওয়া যায় চিলি চিকেন, পাওয়া যায় ইয়াং ইয়াম চিকেন, যেটাকে আমরা ইংলিশে বলি sweet and spicy chicken, honey chicken. আর পাওয়া যায় হচ্ছে নাগা উইংস। ডিশ হিসেবে চার থেকে পাঁচটা আইটেম পাওয়া যায়। ভেজিটেবলস পাওয়া যায়, মোমো চিম পাওয়া যায়, উই মোচিম পাওয়া যায়, অ্যানচোভি ফ্রাইড পাওয়া যায়। খুব কোরিয়ান স্টাইলের খাবার, কোরিয়ানি খাবার। বিবিমবাপ, কোরিয়ান বিবিমবাপ, এটা একটা ডিফারেন্ট খাবার। এটা আমার ফ্রেন্ডের সাথে টুকটাক করে কোরিয়ান কাজ শিখতাম। আর কোরিয়ান কাজ শেখার পরে ওখান থেকে কিছু আইটেম শিখলাম। তারপরে নিজে একটা রেস্টুরেন্ট দেওয়া দিলাম ফ্রেন্ডের সাথে অ্যাড হয়ে, বা জার্নি জায়গাতে জব করলাম, দেশের বাইরে চলে গেলাম কেএসএ সৌদিতে। ওইখানে কোরিয়ান ফাইন ডাইনিং এ কাজ করলাম টু ইয়ার্স। ওইখানে টু ইয়ার্সে নিজেকে ঝালাই করলাম, ঝালাই করে ওখান থেকেই মূলত প্রিপেয়ার করা। মাঝখানে পাম্পাস ছিল, তারপরে আরো কয়েকটা রেস্টুরেন্ট ছিল, ওগুলা কোরিয়াতে বেশি চলে। এবং আমি মিডল ইস্টে ছিলাম, তারাও দেখলাম যে স্ট্রিট ফুডটা বেশি প্রাধান্য দেয়। তো ওইভাবে চিন্তা করলাম যে একটু ইউনিক খাবার দেওয়া যায় কিনা, একটু ডিফারেন্ট খাবারের খাবার দেওয়া যায় কিনা। তা হচ্ছে কি শুরু করা আর কি, স্টার্ট করে শুরু করে ফেলা, করার পরে আস্তে আস্তে গ্রো আপ করা। আলহামদুলিল্লাহ এখন গ্রো আপ হয়েছে ভালোই। পঞ্চাশ হাজার টাকা দিয়ে স্টার্ট করা, পঞ্চাশ হাজারের আর পিছনে তাকাইতে হয় নাই। বিশ হাজার টাকা তো সবসময় থাকে, বিশ হাজার টাকা থাকে। এটার নাম হচ্ছে মোমোচিম। এটা ডিফারেন্ট টেস্ট, এটা বিটরুট থেকে তৈরি হয়, ফার্মেন্টেড করে, লম্বা সময় ফার্মেন্টেড হয়। সুবিধা হচ্ছে আপনি যে খাবারটা খাবেন এখানে, বা আমার গ্রাহক যারা আছে তারা যে খাবারটা খাবে, ক্রেতাগণ, তারা একদম ফুল ফ্রেশ একটা খাবার খাবে উইদাউট ভেজাল। আমি ভেজালের বাইরে থেকে কাজ করি, আমি দুই নাম্বারই করি না। আপনার সামনে রান্না করব, আপনার সাথে আপনার সামনে প্রেজেন্ট করব, বাইরে দেবো, এখানে খাবে পাবলিক। সব ইম্পোর্টেড, এগুলো সব ইম্পোর্টেড। আমি দুই একটা বাংলাদেশি প্রোডাক্ট ইউজ করি যেগুলো অথেন্টিক ভালো, ওইগুলোই বাইরের প্রোডাক্ট ইউজ করি আমি, দেশি প্রোডাক্ট। লাইভ কিচেনের ফ্লেভারটা পাবে, সবাই দেখতে পারবে কিভাবে রান্না হচ্ছে, কিভাবে পরিবেশন করা হচ্ছে, কতটুকু হাইজিন মেনটেন করা হচ্ছে। এটুকু জায়গায় যতটুকু পারে হাইজিনিক মেনটেন করে খাবারটা পরিবেশন করি আমি। হয় এগারোটার সময়, খাবার পরিবেশন হয় বারোটা থেকে, শেষ হয় চারটার মধ্যে শেষ হয়ে যায়। যারা বেকার আছে ভাই স্টার্ট করেন, রিজিকের মালিক উপরে বসে আছে, আগে স্টার্ট করতে হবে। উদ্যোগ ছাড়া কোনো কিছু হয় না। অল্প টাকার মধ্যে বাংলাদেশের ছেলেপেলেরা যদি ফুডের বিজনেসও করে ভালো প্রফিট করতে পারবে। আমার কোরিয়ান খাবার নিয়ে আসার উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশে তো সবাই থাই এবং চাইনিজ না লাফালাফি করে, তা কোরিয়ান অ্যান্ড জাপানিজ এই কোজিসগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল না, বাট এই খাবারগুলো আমাদের খাবারের সাথে খুব যায়। আমরা যেমন স্পাইসি পছন্দ করি, ওরাও দুইটা দেশেই স্পাইসি পছন্দ করে। আমরা যেমন একটু ঝোল ঝোল খাইতে পছন্দ করি, ওরাও ঝোল টোল খাইতে পছন্দ করে। এই জন্যই মূলত আমি এই কনসেপ্টটা কাজে লাগাইছি।
তো নিরাপত্তা সম্পর্কে কি আপনার ধারণা আছে?
অবশ্যই খাদ্য নিরাপত্তা সম্বন্ধে আমার, আমার এর উপরে আমার কোর্সই করা আছে। আমার ফুড অ্যান্ড বেভারেজের উপরে আমি কোর্স করেছি দেশের বাইরে থাকতেই, ওইখান থেকে ট্রেন আপ হয়েছি, এক্সাম দিছি, পাশ হয়েছি। খাদ্য নিরাপত্তা হচ্ছে এমন একটা জিনিস যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, আর আমাদের দেশে তো এটা মানে মোটেও ফলো করা হয় কিনা জানি না।
মোটেও ফলো করে না, হয় না।
খালি খাবার বানাইতে চেষ্টা করি যতটুকু হাইজিন মেনটেন করে কাজ করা যায় পুরাটাই মেনটেন করার জন্য।
সাধারণত
স্টেট তারপরেও চেষ্টা করি। আপনি আমার পরিবেশটা দেখলে বুঝতে পারবেন, ভিতরের পরিবেশটা দেখলে বুঝতে পারবেন কতটুকু আমি খাদ্য নিরাপত্তার জন্য <laughs> ব্যবস্থা করেছি।
হচ্ছে আপনার কিমচি প্লেটার, এইটার প্রাইস হচ্ছে আপনার একশো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে হানি চিকেন, আর এই হচ্ছে আপনার ভেজিটেবল এবং হচ্ছে রাইস। এখন চলুন এটা টেস্ট করে দেখি আসলে এটার স্বাদটা কেমন। হুম, এই হচ্ছে আপনার রাইস, রাইসটা একটা বাইট দিয়ে দেখি, বিসমিল্লাহ। সাধারণত যে ফ্রাইড রাইসটা খেয়ে থাকি ওরকম না, টোটাল একটু ডিফারেন্ট হচ্ছে টেস্ট দিবে আপনার কাছে। এটা আপনার চিলি চিকেন আছে, চিলি চিকেন দিয়ে আপনার ফ্রাইড রাইস, হুম চিলি চিকেন দিয়ে ফ্রাইড রাইস খেতে বেশ দারুণ লাগতেছে আমার কাছে। পোল দিয়ে একটা বাইট দিয়ে দেখা যাক। এই হচ্ছে ভেজিটেবল। ভেজিটেবলটার স্বাদটা হচ্ছে আমরা সাধারণত যে ফ্রাইড রাইসগুলো খেয়ে থাকি ভেজিটেবলটা থাকে ঠিক হচ্ছে গিয়ে সেরকম, কিন্তু রাইসটা একটু ডিফারেন্ট। হচ্ছে আপনার হানি চিকেন, এই হানি চিকেনটা এখন এখন একটা বাইট দিয়ে দেখি। হুম, হানি চিকেনটা হচ্ছে একটু মিষ্টি মিষ্টি, একটু ঝাল ঝাল, একটু নাগা ইউজ করছে হয়তো বা আমার কাছে মনে হচ্ছে। খেতে হচ্ছে ভালো লাগতেছে। এখানে হচ্ছে আপনার কোরিয়ান যে ফুডগুলো আছে সেগুলো সাধারণত পাওয়া যায়। আর এইটা হচ্ছে ওভারঅল হচ্ছে আমরা যে ফ্রাইড রাইসগুলো খেয়ে থাকি সেরকম না, একটু ডিফারেন্ট। আপনারা যারা ডিফারেন্টভাবে হচ্ছে গিয়ে খেতে চান তাহলে এটা হচ্ছে ট্রাই করতে পারেন। লোকেশন হচ্ছে আপনার মতিঝিল, এইখানে হচ্ছে আপনার এই যে সুন্দরবন কোরিয়ার সার্ভিস আছে এবং সোনালী ব্যাংক, সোনালী ব্যাংকের ঠিক হচ্ছে পাশে এই ফুড কার্টটা অবস্থিত। ঠিক আছে, দেখা হচ্ছে অন্য কোনো ভিডিও, ততক্ষণে ভালো থাকুন এবং এস এস ফুড অ্যান্ড কিচেনের সাথেই থাকুন।